আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা এক ভাবির বাসায় আসছি ডিনারের দাওয়াতে। এসেই দেখছি অনেক সুন্দরভাবে নাস্তাগুলা সাজাই রাখছে আমাদের জন্য। তো আমরা হচ্ছে এখন হালকা নাস্তা করছি। এরপর এই ভাবির বাসাটা আর হচ্ছে বাসার পেছনে কি কি সবজি গাছ রোপণ করেছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভাইয়া ভাবিরা হচ্ছে সবাই একসাথে অনেক মজা করে থাকে, কারণ ভাইয়ার আম্মু আব্বু হচ্ছে এখানে, ওনার ভাই সবাই ওনারা একসাথে পাশে পাশে বাসা নিয়েছে, তো সবাই একসাথে যৌথভাবেই থাকে। আসলে বাংলাদেশের মতন আর কি। অনেক বছর ধরে ওনারা এখানে রয়েছেন। তো আমি চেষ্টা করি আমাদের বাংলাদেশের ভাই বোনরা কিভাবে আমেরিকার মধ্যে জীবনযাপন করছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই বাড়িটা হচ্ছে ভাইয়ার নিজ বাড়ি, উনি নিজেই কিনেছেন। আর এটার পাশে হচ্ছে আরেকটা বাড়ি আছে, সেটা হচ্ছে ওনার ভাই, উনি থাকেন ওনার ফ্যামিলিকে নিয়ে। তো ওনারা দুই ভাই একদম পাশাপাশি, মা বাবা সবাই একসাথে থাকে। ভীষণ ভালো লেগেছে আসলে ওনাদের সবাইকে একসাথে দেখে। আমরা কবে যে আমার মা বাবাকে দেখতে পারবো সেটা জানি না, কিন্তু ওনারা ওনার মা বাবা ভাই ভাইয়ের বউ সবাই একসাথে যে থাকছে, তো এটাই হচ্ছে আল্লাহর বড় নিয়ামত আমি মনে করি আর কি। এইভাবে সবাই একসাথে থাকাটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার। ভাবির বাসাটা অনেক সুন্দরভাবে নিজ হাতে সাজাইছেন ভাবি, মাশাল্লাহ।
মেহেক খেলতেছে যে এদের সাথে, ভাই এদের সাথে। এ ওয়াও, উ আমার শ্রদ্ধেয় আকরাম ভাই আসছে দাদার বাসায়, আমরা একসাথে আজকে অনেক আনন্দ করব, এনজয় করব।
এটা হচ্ছে বেডরুম ভাবির। এই যে এখানে হচ্ছে নায়ক নায়িকার পিকচার। ওয়াও।
আমাদের এখানে চলতেছে টক শো। টক শোর মধ্যে এই যে আমার বড় ভাইয়েরা উপস্থিত আছে এখানে।
আম গাছ, কাঁঠাল গাছ, অনেকগুলো গাছ রয়েছে এখানে দেখছি। বাচ্চাদের জন্য খেলনার প্লেগ্রাউন্ড করেছে ছোট্ট করে। বিশাল বড় জায়গা পিছনে। এটা হচ্ছে সুইমিং।
আদামনি আপনারা কেমনে খান?
আমরা বত্তা করে।
আমাদের দেশে আমরা বলে আদামনি।
হ্যাঁ ভাবি, আপনি শুনছেন এটা? আমি
বাংলাদেশে সারা বছর শুনতে এটা বারো মাসই।
হ্যাঁ, এটা হচ্ছে বারো মাসে। আমি অনেক জায়গায় দেখছি ভাবি। এটা আপনি যখন আসবেন তখন
আর তো না বড় হবে না।
এই সাইজের
এরকম দেখবেন।
হ্যাঁ, এই সাইজ দেখছো ফুল আসছে।
এই এটা পান গাছ, পান গাছ না?
কোথায় পান গাছ আবার?
এই যে
আল্লাহ, পান খান আপনি?
পান গাছ ওই এদিকে না খাওনি।
পান গাছ আমেরিকার মধ্যে।
আসলে খায় অন খালাম্মা খালু নাই মনে হয়, দেশে গেছে।
ওরা খাইতে তোমার নেশা করছো, ওরা দেশে গেছে।
আন্টি, পান গাছটা কিভাবে রোপণ করছেন?
ও ফুল।
হুম।
এই যে ডাঁটা, ডাঁটা সিঁড়ি লাগাইলেই হয়।
আমাদের সবার জন্য ডিনার রেডি। অনেক কিছু মজার মজার খাবার রান্না করেছেন ভাবি আমাদের জন্য। তো এখন হচ্ছে সবাই একসাথে ডিনার করব। ডিনারের জন্য কি কি আয়োজন করেছে চলুন এক নজর দেখে নেই।
ভাবির বাসায় অনেক সুন্দর একটা সময় কাটাইছি, তো সবার অনেক ভালো লেগেছে, অনেক এনজয় করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।